অপরাজিতা ফুল আপনারা হয়তো নাম শুনছেন, অনলাইনে যদি চার্জ দেন তাহলে এই অপরাজিতা ফুল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। অপরাজিতা ফুলের চা খেলে অনেকগুলি রোগের কাজ করে। ইদানিং বা হাট বাজারে বিভিন্ন জায়গায় অপরাজিতা ফুলের চা বিক্রি করে। এটা হচ্ছে অপরাজিতা ফুল কয়েক ধরনের হয়, যেটা নীল সেটারই চা বানানো হয়, নীল অপরাজিতা। এটার চা খেলে আপনার কি কি রোগের উপকার পাওয়া যায়, যেমন আপনার অ্যাজমার ক্ষেত্রে উপকার পাওয়া যায়, অ্যাজমাকে সে নিয়ন্ত্রণ করে, অ্যাজমা ভালো করতে সহায়তা করে, এবং হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। শরীরের জ্বালা ভাব, অনেকের শরীর জ্বালা পোড়া করে, ওই জ্বালা ভাবটাকে দূর করে এই অপরাজিতার চা খেলে। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বৃদ্ধি করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, হজমের সাহায্য করে এই অপরাজিতা ফুলের চা খেলে। এই অপরাজিতা ফুলের চা কিভাবে বানাতে হয়? এই অপরাজিতা ফুলের চা বানানোর নিয়ম হচ্ছে আপনি চার কাপ পানি নেবেন, চার কাপ পানি, দুটো এলাচ, দুই টুকরো আদা, এক টুকরো দারচিনি, এটাকে ভালো করে আপনি সিদ্ধ করবেন। যখন ভালো করে উতাল উঠবে, ফুটে যাবে এগুলি ভালো করে, তখন কি করবেন আপনি এটার মধ্যে চার থেকে পাঁচটি অপরাজিতা ফুল দিবেন। অপরাজিতা ফুল দিলেই দেখবেন আপনার কালারটা চেঞ্জ হয়ে নীল হয়ে যাবে। এটাকেই বলা হয় অপরাজিতার চা। এই চা খেলে আমি যে কয়টা সমস্যার কথা বললাম, এই কয়টা সমস্যা নিয়ন্ত্রণ করে। অবশ্যই অপরাজিতা গাছ আপনাদের বাসা বাড়িতে লাগাবেন, এটার চা খাবেন, সবসময় আপনার শরীর থাকবে একদম সুস্থ সবল। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটু শেয়ার করে দেবেন।